আপনি কারো ফোনে নাম সেভ করেননি, তারপরেও সে ঠিক জেনে যাচ্ছে আপনি কে, আপনাকে চিনছে, কারণ ট্রুকলার আগে থেকেই নাম দেখিয়ে দিচ্ছে। তুমি অচেনা কাউকে ফোন করছো, হয়তো প্রথমবারের মতো, তুমি ভাবছো আমার নাম্বার তো তার ফোনে সেভ করা নেই, কিন্তু যদি তার ফোনে ট্রুকলার থাকে তাহলে সে তোমার কল ধরার আগেই জানতে পেরে যাবে তুমি কে। তোমার নাম্বারটা স্ক্রিনেই দেখাবে, শুধু এই কারণেই যে ট্রুকলার তার ফোনে আছে। এমনকি কেউ যদি শুধু তোমার নাম্বারটাই জানে তাহলে ট্রুকলারে সার্চ করে বের করে নিতে পারছে তুমি কে, কি নামে পরিচিত। এটা কিভাবে সম্ভব হলো? তুমি তো কখনো কোথাও নিজের নাম জমা দাওনি, তাহলে এই তথ্য ট্রুকলারের কাছে এলো কোথা থেকে? আর সবচেয়ে বড় প্রশ্ন, তুমি কি চিরতরে নিজের নাম ট্রুকলার থেকে মুছে ফেলতে পারো? হ্যাঁ পারবে। এই ভিডিওতে আমি সেটাই দেখাবো, স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে নিজের নাম আর পরিচয় ট্রুকলার থেকে মুছে ফেলবে। আর হ্যাঁ, কারো ফোনে যদি তুমি লোন দাদা বা এক্স লাভার নামে সেভ থাকা অবস্থায় ট্রুকলার সেটাই শো করে, তখন বোঝো অবস্থা। তাই এটা শুধু টিউটোরিয়াল না, তোমার প্রাইভেসি, মান সম্মান আর পরিচয় ফিরিয়ে আনার একটা ছোট্ট লড়াই। চলো শুরু করি। গাইস, আমরা তিনটে স্টেপে দেখব কিভাবে ট্রুকলার থেকে নিজের নাম এবং ডিটেলস কমপ্লিটলি ডিলিট করতে হয়। তুমি যদি লাইফে কোনোদিন ট্রুকলার অ্যাপ ব্যবহার করে থাকো, ট্রুকলারে লগ ইন করে থাকো, তাহলে তোমাকে প্রথমে ট্রুকলার অ্যাপ থেকে অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট করতে হবে। আর তুমি যদি ট্রুকলার অ্যাপ ব্যবহার না করো তাহলে তুমি সরাসরি সেকেন্ড স্টেপ এবং থার্ড স্টেপ দেখতে পারো। তো যারা ট্রুকলার অ্যাপ ব্যবহার করছো তারা প্রথমে ট্রুকলার অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট করবে। তো তার জন্য ট্রুকলার অ্যাপ ওপেন করবে। ট্রুকলার অ্যাপ ওপেন করার পরে টপ রাইট সাইডে এই থ্রি ডটে ক্লিক করবে। তারপর এই যে সেটিংস অপশান আছে এখানে ক্লিক করবে। দেন নিচে এই যে অপশানটা আছে প্রাইভেসি সেন্টার, এখানে ক্লিক করবে। প্রাইভেসি সেন্টারে ক্লিক করার পর ডিঅ্যাক্টিভেট my account এখানে ক্লিক করে তিনটে অপশানে টিক দেবে। তারপর নিচে ইয়েস কন্টিনিউ এখানে ক্লিক করে দেবে। তারপর আবার কন্টিনিউ করবে। তারপর এখানে রিজন সিলেক্ট করতে হবে। তো আমি এই অপশানটা সিলেক্ট করলাম, I don't want Truecaller to show my name, then continue click করে দেবো। ডিঅ্যাক্টিভেট, ডিঅ্যাক্টিভেটে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবেন, এখানে অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। তারপর ট্রুকলার অ্যাপটা এখান থেকে আনইনস্টল করে দেবে। এবার আমরা নেম আনলিস্টিংয়ের প্রসেসটা দেখব। তার জন্য তোমরা ক্রোম ওপেন করবে। ক্রোম ওপেন করার পর এই সার্চ বারে টাইপ করবে Truecaller dot com slash unlisting, U N L I S T I N G, okay, Truecaller slash unlisting লিখে সার্চ করবে। এই ধরনের একটা ওয়েব পেজ তোমার সামনে আসবে। এই পেজে একেবারে নিচে চলে আসবে, এখানে একটা অপশান দেখতে পাবে no I want to unlist, এখানে ক্লিক করবে। এবার এখানে তুমি যেই নাম্বার থেকে নাম ডিলিট করতে চাইছো, অর্থাৎ যেই নাম্বারের ডিটেলস তুমি ডিলিট করতে চাইছো সেই নাম্বারটা এখানে এন্টার করবে। তবে মোবাইল নাম্বার দেওয়ার আগে প্রথমে অবশ্যই কান্ট্রি কোড দেবে, যেমন ইন্ডিয়া থেকে হলে প্লাস নাইন ওয়ান, আর যদি বাংলাদেশ থেকে হও তাহলে প্লাস ডবল এইট জিরো দেবে। তারপর তোমার সম্পূর্ণ মোবাইল নাম্বারটা এন্টার করবে। তারপর I am not a robot এই অপশানে ক্লিক করতে হবে। এখানে বিভিন্ন সময় বিভিন্ন ক্যাপচা আছে, তো আমার ক্ষেত্রে চিমনি ফিল করতে বলছে, ভেরিফাই, এটা ভেরিফাই হয়ে গেছে। এরপর নিচে আসবে do you still have access to this phone number, yes. Are you able to send, এটাও ইয়েস করবে। তারপর এখানে রিজন সিলেক্ট করতে হবে যে কী কারণে তুমি ট্রুকলার থেকে নাম ডিলিট করতে চাইছো। তো আমি এই অপশানটা সিলেক্ট করলাম, I don't want Truecaller to show my name. তারপর আনলিস্টে ক্লিক করব। এবার এখানে এই জিনিসটা ভালো করে বুঝে নাও কি করতে হবে। যেহেতু আমি ইন্ডিয়া থেকে, তাই আমার এখানে এই ধরনের শো করছে নাম্বারটা। আর যদি তুমি বাংলাদেশ থেকে হও তাহলে তোমার নিচে এখানে প্লাস ডাবল এইট জিরো, তারপর তোমার নাম্বার শুরু হবে। এবার এই যে নাম্বারটা আছে টু, এই নাম্বারটা, এই নাম্বারে একটা এস এম এস পাঠাতে হবে। এই যে প্লিজ টেক্সট দেখতে পাচ্ছ, এরপর থেকে এই পুরো টেক্সটটা তোমাকে কপি করতে হবে। কপি করার পর এই নাম্বারের উপরে লং প্রেস করবে, এস এম এস অপশানে ক্লিক করবে, দেন তোমার S M S app open হবে। এবার আমরা ওই যে লেখাটা কপি করেছিলাম না প্লিজ টেক্সটের পর থেকে, ওই লেখাটা এখানে পেস্ট করতে হবে। আর অবশ্যই তুমি যেই নাম্বার থেকে ইনফরমেশান ডিলিট করতে চাইছো সেই নাম্বার থেকেই এস এম এসটা পাঠাতে হবে। তো এখানে আমরা সাকসেসফুলি এস এম এসটা পাঠিয়ে দিয়েছি। এবার আমরা ওই পেজে চলে যাব। তো দেখো এখানে লেখা দেখাচ্ছে আনলিস্টেড, চব্বিশ ঘন্টা সময় লাগবে নাম্বার আনলিস্ট হতে। শুধুমাত্র এই স্টেপটা করার পরেই অনেকেরই ট্রুকলার থেকে নাম মুছে যায়। এরপরেও যদি তোমার ট্রুকলার থেকে নাম না মোছে, তোমার নাম্বারে যদি নাম দেখায়, তাহলে তুমি থার্ড স্টেপটা ফলো করতে পারো। এবার আমরা নাম এবং ইনফরমেশান মুছে ফেলার জন্য ডাইরেক্ট ট্রুকলার টিমকে মেইল করব। তোমার জিমেল অ্যাপ ওপেন করবে। অ্যাপ ওপেন করার পর নিচে এই কম্পোজ অপশানে ক্লিক করবে। এবার এখানে কি করতে হবে ভয় নেই, ভিডিওর ডেসক্রিপশানে সম্পূর্ণটাই দেওয়া আছে। তুমি এই ভিডিওর ডেসক্রিপশান ওপেন করবে, এখানে ঠিক এই ধরনের লেখা পাবে। টু অপশানের প্রথমে যেটা দেওয়া আছে privacy at the rate Truecaller dot com, এটা কপি করবে। এটা কপি করে এই টু অপশানে এখানে পেস্ট করবে। এবার এই সাবজেক্ট অপশানে কি দিতে হবে সেটাও দেওয়া আছে, কপি করবে, এখানে পেস্ট করবে। আর কম্পোজ ইমেল এই অপশানে যেটা দেবে এখান থেকে পুরোটা কপি করবে। পুরোটা কপি করার পর এখানে পেস্ট করবে। আর এখানে কিছু চেঞ্জিং করতে হবে, যেমন তোমার মোবাইল নাম্বারটা এখানে চেঞ্জ করতে হবে। এটা এখানে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, এখানে তোমার মোবাইল নাম্বারটা দিয়ে দেবে। আর অবশ্যই প্রথমে কান্ট্রি কোড দেবে। আর একদম শেষেও কিছু চেঞ্জিং করতে হবে, যেমন কন্ট্যাক্ট ইমেলের অপশানে তোমার ইমেল অ্যাড্রেস দিয়ে দেবে। আর তুমি চাইলে তোমার নামও দিতে পারো বা নাও পারো, কোনো সমস্যা হবে না। তারপর এটা সেন্ড করে দেবে। ঠিক একইভাবে টু অপশানে যে সেকেন্ড মেলটা দেওয়া ছিল support at the rate Truecaller dot com, ওখানেও একটা মেল করবে। ঠিক আগের নিয়মে আগে যেভাবে করেছিলে ওইভাবেই করবে।
দুবার মেল পাঠানোর পর ট্রুকলারের সাপোর্ট টিম থেকে তোমার কাছে আর একটা রিপ্লাই মেল আসবে যে আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমার নাম সাকসেসফুলি ডিলিট করে দেওয়া হবে। তো বন্ধুরা, ট্রুকলার থেকে নাম এবং ইনফরমেশান ডিলিট করার জন্য তোমাদের একদম জেনুইন পদ্ধতি দেখালাম। দু নম্বর এবং তিন নম্বর মেথডটা ফলো করো, তোমাদের হান্ড্রেড পারসেন্ট নাম ডিলিট হবেই। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর এরপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাতে পারো বা আমাকে ইনস্টাগ্রামে ডাইরেক্ট মেসেজও করতে পারো। ইনস্টাগ্রাম লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া আছে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।